Hey guys, আসসালামু আলাইকুম, welcome to my another video. অনেক দিন পরে আমি আমার চ্যানেলে আবার ভাবছি প্রতিদিন ভিডিও ছাড়বো। তো আজকে একটা নতুন ছোটোখাটো ভিডিও নিয়ে আসলাম। এখন যাচ্ছি মায়ের বাসায়। আর এই যে ছোটোজন, উনি রিক্সা যাবে না, হেঁটে যাবে, তার জন্য আমার সাথে জিদ দেখাচ্ছে। আবার বলতেছে আমাদের ক্যামেরা ধরবে না, কারণ তার ইচ্ছা যদি না পূরণ করে সে রেগিয়ে যাবে। তো বাধ্য হয়ে তাকে নিয়ে আমি হেঁটে হেঁটে যাচ্ছি। তো আমাদের এই সামনে যে স্টেডিয়ামটার ভিউটা কিন্তু খুবই সুন্দর লাগে। আমার মাঝে মাঝে এখানে আসতেও খুব ভালো লাগে, হাঁটতেও ভালো লাগে। আর এখন হাঁটি হাঁটি পায়ে তার নানুর বাসা যাচ্ছে। চেপার পাতুরির সাথে আছে ফালুদা মায়ের জন্য। আর এই যে আসার সাথে সাথে বাবার কাছ থেকে এক কাপ রং চা নিয়ে নিলাম। এখন উপরে যাব, উপরে যেয়ে রং চাটা খাবো। আর আমার আগে কিন্তু সে উঠে গেছে, সে দেখি চালু। যাই হোক, আমি ঢুকে গেলাম রুমের ভিতরে, দেখতেছি যে ডিম ছিলতেছে। আজকে আমাদের হোটেলের লাস্ট ডেট, আর আমাদের হোটেল আর চলবে না। মায়ের হাতে ব্যাগটা দিয়ে দিলাম। আর এই দেখুন, আমি সাথে সাথে নেমেও আসছি, দেখা যাচ্ছে, বাট না, আমি এক ঘন্টা পরে এখন বাসায় যাচ্ছি। মা মুরগির মাংস দিয়ে দিচ্ছে, একটা পেঁপে দিয়ে দিচ্ছে তার নাতির জন্য। আর ইনি তো ইনি ইনি তো এখন নামবে, কারণ এই ব্যাগটা আমি রাখে আসছি, উনি যে আবার উপরে যেয়ে নিয়ে আসছে। আর আমাদের আজকে দোকানের লাস্ট ডেট, আমার খুব খারাপ লাগছে, তো আসলাম। যেহেতু আজকে লাস্ট, আজকে ভাবছি দোকান থেকে লাস্ট নাস্তা নিয়ে খাবো, কারণ মায়ের হাতের বাজি এই যে লাস্ট খাওয়া, তারপর আর হবে না। আর সামনেই আমাদের হোটেল, আমি ভালো করে দেখাতে পারছি না, কারণ কি বলবো। যাই হোক, এই যে দেখুন আমাদের লাস্ট এই হোটেলটা। মামা মামা বসে আছে। আমাদের দোকানে কোনো কাস্টমার নেই, এর জন্যই দোকানটা বাদ দেওয়া। তো তাকে নিয়ে আমি ডাইরেক্ট চলে আসলাম স্কুলে আমার বড় মেয়েকে নিতে, তারপর বাসায় যাব, বাসায় যেয়ে খাওয়া দাওয়া করবো। চলে আসলাম বাসায়। আর বাসায় এসে বাজি, মুরগির মাংস, তারপরে ডিম, পরোটা, এটাই আজকে আমাদের সকালে নাস্তা হবে। আর এনি ইনি তো দেখুন, ইনি রিভিউ দিতেছিল। সকালবেলা উঠে তাড়াতাড়ি করে চলে গেলাম আমি স্কুলে, তার জন্য বিছানাটা গুছানো হয় নাই, যেভাবে একটা সেভাবেই রেখে চলে গেছি। তো আসছি, খুব খিদে লাগে, কারণ এখন বাজে সাড়ে দশটা, খুবই খিদে লাগে, না খেলেই হয় না। তো এখন নাস্তা করব। আর আমাদের ভিডিও আজকে আমি এখানেই এই পর্যন্তই রাখবো, এর বেশি আগাবো না। আর ইনি তো রিভিউ দিয়ে যাচ্ছে। যাই হোক, আমার ভিডিও ভালো লাগলে লাইক করবে, শেয়ার। আল্লাহ হাফেজ।